বন্ধুরা কেমন আছেন সবাই? বন্ধুরা, সৌন্দর্য কেনা পছন্দ করে। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি পৃথিবীর সব থেকে সুন্দরী মহিলাকে, তাহলে আপনাদের মধ্যে অনেকেই পারবে না। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সব থেকে সুন্দরী 10 জন মহিলা সম্পর্কে, যাদের দেখার পর আপনার মুখ দিয়ে একটি কথা বের হবে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আপনাদের অনেক ধন্যবাদ। তো 10 নম্বর অবস্থানে রয়েছে টেলর সুইফট। পৃথিবীর সব থেকে সুন্দর মহিলার লিস্টে 10 নম্বর অবস্থানে রয়েছে টেলর সুইফট। টেলর সুইফট আমেরিকার জনপ্রিয় একজন অ্যাক্টর এবং সিঙ্গার। এছাড়াও তিনি টিভি অ্যাক্ট্রেস হিসেবে পরিচিত এবং পৃথিবীর হাইয়েস্ট পেড সিঙ্গারের মধ্যে একজন। এবং এই সুন্দর মহিলার ডাকনাম হচ্ছে সুইফটি। তার উচ্চতা হচ্ছে 5 ফুট 10 ইঞ্চি, মানে কত লম্বা বুঝতে পারছেন। তিনি মাত্র 10 বছর বয়সে তার গানের অ্যালবাম রিলিজ করে দেয়। জানলে অবাক হবেন, এই পর্যন্ত টেলরের প্রায় 50 মিলিয়ন অ্যালবাম বিক্রি হয়েছে। তিনি জন্মগ্রহণ করেছেন আমেরিকার পেনসিলভেনিয়াতে 13 ডিসেম্বর 1989 সালে। এই পর্যন্ত টেলর সুইফট বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কার জিতেছেন এবং টেলর সুইফটের গানগুলো হলিউডের বেশ কয়েকটি মুভিতে ব্যবহার করা হয়েছে। এরপর 9 নম্বর অবস্থানে রয়েছে এমা ওয়াটসন। তার সম্পূর্ণ নাম হচ্ছে এমা চার্লট ডিউরি ওয়াটসন। তিনি জন্মগ্রহণ করেছেন 15 এপ্রিল 1990 সালে। তিনি বেশিরভাগ জনপ্রিয় একজন মডেল হিসেবে। এছাড়াও তিনি বেশ পরিচিত সোশ্যাল ওয়ার্কার হিসেবে। তিনি সব থেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন হ্যারি পটার সিরিজ দিয়ে এবং তিনি বিউটি অ্যান্ড the beast মুভিতে অভিনয় করেছে। কারা কারা তাকে চেনেন তারা একটু কমেন্ট বক্সে জানান। অভিনয়ের জন্য তিনি বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। 8 নম্বর অবস্থানে রয়েছে ফারিয়া এভিচেন। পৃথিবীর সুন্দরী মহিলার লিস্টে 8 নম্বর অবস্থানে রয়েছে ফারিয়া এভিচেন। তিনি বেসিক্যালি একজন মডেল এবং অ্যাক্ট্রেস। তার চোখগুলো এতটাই সুন্দর যে আমি আর কমেন্ট করলাম না। মজার ব্যাপারটি হচ্ছে তিনি 4টি ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারেন, যেমন তিনি টার্কিশ, জার্মান, ইংলিশ এবং স্প্যানিশ ভাষায় কথা বলতে পারেন। তিনি জন্মগ্রহণ করেছেন জার্মানিতে। বর্তমানে তার বয়স হচ্ছে 34 বছর। 2017 সালে তিনি বিবাহ করেন বিখ্যাত কুরুলুস ওসমানের অভিনেতা বুরাকের সাথে। আর বুরাককে আপনাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান। এরপর 7 নম্বরে রয়েছে ক্রিস্টিন স্টিওয়ার্ট। তিনি একজন আমেরিকান অ্যাক্ট্রেস এবং ফিল্ম মেকার। তিনি জন্মগ্রহণ করেছেন 9 এপ্রিল 1990 সালে এবং তিনি একজন আমেরিকার বাসিন্দা। এছাড়াও তিনি হাঙ্গার গেম মুভির মতো বিখ্যাত মুভি করেছেন। 6 নম্বর অবস্থানে রয়েছে সেলিনা গোমস। সেলিনা গোমস মূলত আমেরিকার popular singer, actress, film producer এবং ফেমাস টেলিভিশন পার্সোনালিটি। তিনি জন্মগ্রহণ করেছেন 1992 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 29 বছর। সিঙ্গিং করার আগে সেলিনা গোমস বেশ কয়েকটি টিভি সিরিজে কাজ করেছেন এবং তার লাইভ কনসার্টে এত পরিমাণ লোকজন হয় যে মানুষের জায়গা দেওয়া যায় না। 5 নম্বর অবস্থানে রয়েছে প্রিয়াঙ্কা চোপড়া। আর তিনি যে মিস ওয়ার্ল্ড হয়েছে এটা কিন্তু আপনারা সবাই জানেন। তিনি জন্মগ্রহণ করেছে ভারতের ঝাড়খণ্ডে এবং তার বর্তমান বয়স হচ্ছে 38 বছর। প্রিয়াঙ্কা চোপড়াকে নিয়ে শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক লেভেলে তাকে নিয়ে চর্চা করা হয়। তিনি বিয়ে করেছেন তার থেকে 10 বছরের ছোট নিক জোনাসকে এবং নিক জোনাস হচ্ছে একজন আমেরিকান সিঙ্গার এবং সং রাইটার। 4 নম্বর অবস্থানে রয়েছে দীপিকা পাড়ুকোন। পৃথিবীর সব থেকে সুন্দর মহিলার লিস্টে 4 নম্বরে রয়েছে দীপিকা পাড়ুকোন। বর্তমানে বলিউডের সব থেকে ধনী অভিনেত্রী হচ্ছে দীপিকা পাড়ুকোন এবং তিনি মুভি করার জন্য সব থেকে বেশি টাকা নিয়ে থাকেন। তার উচ্চতা এবং অ্যাট্রাকটিভ লুক মানুষকে আকর্ষণ করে। তিনি জন্মগ্রহণ করেছেন 1986 সালে। কলেজে পড়া অবস্থাতেই তার উচ্চতা এবং স্কিল দিয়ে মডেলিং এর দুনিয়ায় পা রেখেছিলেন এবং আপকা সুরুর এই গানটি দ্বারা দীপিকা সবার সামনে আসে এবং 2007 সালে তিনি বলিউডের কিং শাহরুখ খানের সাথে ওম শান্তি ওম মুভিটি করে এবং মজার ব্যাপারটি হচ্ছে তার প্রথম মুভিটি ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিসে প্রচুর হিট খায়। দীপিকা পাড়ুকোন তার অ্যাক্টিং এবং অ্যাট্রাকটিভ অ্যাপিয়ারেন্স দিয়ে শুধু বলিউডে নয় হলিউডেও জায়গা করে নিয়েছে। এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে নানা ইমজিনহা। তিনি একজন সাউথ কোরিয়ার বাসিন্দা। পৃথিবীর সব থেকে সুন্দর মহিলার লিস্টে 3 নম্বরে রয়েছে এই সাউথ কোরিয়ান মডেল। তিনি পেশাতে একজন সিঙ্গার, অ্যাক্ট্রেস এবং মডেল। তিনি সাউথ কোরিয়াতে জন্মগ্রহণ করেছেন এবং তার জন্ম তারিখ হচ্ছে 14 সেপ্টেম্বর 1991 সালে। তার সৌন্দর্যতা দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। 2009 সালে তিনি আফটার স্কুল এই প্রোগ্রামটি দিয়ে তার ক্যারিয়ারে যাত্রা শুরু করে। এরপর 2010 সালে তিনি অরেঞ্জ ক্যারামেল এই পপ গ্রুপের সাথে অভিনয় করেন এবং তিনি বেশ কয়েকটি চাইনিজ সিনেমা করেছেন এবং প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি কোরিয়ার সব থেকে সুন্দর মহিলা এবং কত ছেলে যে তার ক্রাশ তা গুণে শেষ করা যাবে না। 2013 সালের দিকে তাকে পৃথিবীর সব থেকে সুন্দর মহিলার খেতাব দেওয়া হয়েছিল এবং বেশ কয়েক বছর ধরে তিনি 1 নম্বর লিস্টে ছিলেন। তো এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে লিজা সোবেরানো। তিনি একজন আমেরিকার বাসিন্দা। তার সম্পূর্ণ নাম হচ্ছে হোপ এলিজাবেথ লিজ সোবেরানো। এত বড় নাম রাখে কেন আমি বুঝতে পারি না, পৃথিবীতে কি নামের অভাব? যাই হোক, পেশায় তিনি একজন ফিলিপাইনো আমেরিকান অ্যাক্ট্রেস এবং মডেল। তিনি বেসিক্যালি জন্মগ্রহণ করেছেন ক্যালিফোর্নিয়া আমেরিকাতে। তিনি বেশি জনপ্রিয় তার রোমান্টিক মুভির কারণে। তার কিছু রোমান্টিক মুভি হচ্ছে everyday I love you, রয়েছে জাস্ট the way you আর, এছাড়া রয়েছে মাই এক্স অ্যান্ড ওয়াইস। বর্তমানে তিনি মেক it with you এই রোমান্টিক সিরিয়ালে অভিনয় করছেন। তার চার্মিং লুকের জন্য তিনি পুরো পৃথিবীতে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি 2018 সালে এশিয়া ম্যাগাজিনে most famous superstar of the year হয়েছেন। 1 নম্বর অবস্থানে রয়েছে ক্যাটরিওনা গ্রে। ইনি একজন ফিলিপাইনো আমেরিকান মডেল এবং সিঙ্গার। এই মহিলাকে পৃথিবীর সব থেকে সুন্দর মহিলা হিসেবে মানা হয়। তার সম্পূর্ণ নাম হচ্ছে ক্যাটরিওনা এলিসা ম্যাগনায়ন গ্রে। তিনি 2016 সালে মিস ওয়ার্ল্ডের খেতাব পেয়েছেন এবং 2018 সালে মিস ইউনিভার্স হয়েছেন। এছাড়া তিনি বেশি জনপ্রিয় হন 2019 সালে set fire to the rain এই গানটির মাধ্যমে। তিনি ফিলিপাইনের চতুর্থ মহিলা যিনি মিস ইউনিভার্সের খেতাব পেয়েছেন। তো এই কয়েকজনের মধ্যে আপনার কাকে ভালো লেগেছে তা কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।